Hello guys, welcome back to my channel. তো আজকে একটা নতুন একটা জায়গা যাচ্ছি, তো মাটি কালামাটি পাহাড়। তো কালামাটি পাহাড়ে মানে আমরা পিকনিকে যাচ্ছি আপনার সকলে মিলে। তো পিকনিকে যাচ্ছি বন্ধুরা মিলে। তো পূজা যাবে না, পূজাকে মানে নিব না। তো যাই হোক, আমরা বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি আমরা, তো পাঁচজন মানুষ আমরা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আপনাদের শেয়ার করব মানে ভিডিওটা, ব্লগটা কিন্তু দেখবেন আপনারা, কালামাটি পাহাড়। তো যাই হোক, আমার সাথে চলুন, দেখতে থাকুন এসপি ব্লগ। এই হচ্ছে বাপন দা, আর এটা অমল দা,
আর এটা আসতে বলে ঘরের পাওয়া যায় বলে ফোন করছিলাম
আর একটা মামা, তো সব নিয়ে নিয়েছি। এই হচ্ছে পঙ্কজ দা।
ঘর ভাঙছে না।
আমরা বরপেটা রোড থেকে মানে রওনা দিচ্ছি এখন আমরা। তো এখন আমরা কালামাটি যাচ্ছি। তো রাস্তাগুলো মানে কিভাবে যায়, তো জায়গাটা কীরকম তো আমি জানি না, তো আপনাদের দেখাবো, তো শেয়ার করবো। তো আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, চলুন আমাদের।
Baby, I'm calling for you, and I'm stuck in the loop. Baby, I'm calling for you, and I'm stuck in the loop. Baby, I'm calling for you.
আমরা কোথায় যাচ্ছি?
Kalamati, Kalamati, তোমরা সবাই আসো। Kalamati picnic spot,
এই যে আমাদের হিরো বসে আছে সলমান খান।
Kalamati আসো তোমরা।
বিজনি শিয়ালমারি রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি আমরা। তো চলুন দেখতে থাকুন, ব্লগটা পুরো দেখবেন কিন্তু আপনারা। এটা হচ্ছে বিজনি ব্রিজ। অনেকটা লেট হয়ে গেছে আমাদের, তো আর কিছুটা পথ বাকি আছে আরো, মোটামুটি আরো কত কিলোমিটার হবে? তিরিশ কিলোমিটার হবে না? তিরিশ কিলোমিটার মোটামুটি হবে। তো পুরো ব্লগটা কিন্তু দেখবেন আপনারা কিন্তু। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। তো কিছুটা পথ এলাম, মানে খিদে লেগে গেছে, মানে কিছু একটা খাবো। তো এখানে সামনে দোকান থেকে কিনে, তো ওখানে তো রান্নাবাড়ি করে খেতে হবে। তো যাই হোক, আমাদের অনেক লেট হয়ে গেছে, তো রান্নাবাড়ি করতে হবে, তারপরে আমাদের পেট ভোজন করতে হবে। রাস্তাগুলো দেখতে থাকবেন আপনারা, তো রাস্তা কীরকম রাস্তা আপনাদের দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। তো চলুন কিছু খেয়ে নিই। তো এখান থেকে আমরা পুরি নিলাম পাঁচজনের জন্য, পাঁচটা পুরি সবজি। তো খেয়ে দিয়ে কিছু খেয়ে দিয়ে এখন তো রওনা দেবো এখন, মানে আরও পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আছে, তো এইভাবে যেতে হবে। তো আমাদের সাথে চলুন দেখতে থাকুন। হয়ে গেল, তো এখন আমরা রওনা দিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে সকলে। তো যাই হোক, আমরা এখন যাই, তো গাড়িতে উঠবো, চলুন। আর হ্যাঁ, তো আপনারা যদি বঙাইয়া দিয়ে আসতে পারবেন, আপনি এমনকি বিজনির ভিতর দিয়ে আসতে পারবেন। তো দুটো রাস্তা আছে। তো যাই হোক, আমি তো বিজনির ভিতর দিয়ে যাচ্ছি, আমি বরপেটা রোড থেকে এসেছি, তো যাই হোক আপনারা জানেনই। তো বিজনির ভিতর দিয়ে আমাদের মানে সত্তর কিলোমিটার রাস্তা হয়, আর বঙাইয়া দিয়ে ঘুরে গেলে মোটামুটি একশো কিলোমিটার হবে। তো আমরা এই ব্রিজের ভিতরে যাচ্ছি। তো আপনারা যাই হোক আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কালামাটি।
কালামাটি।
তো দেখুন আপনারা।
Talk is cheap, so why don't we just take a step?
তো এই গেটে আমাদের চারশো টাকা গাড়ি পার্কিং নিয়েছে, আর হলো জনপ্রতি একশো টাকা করে নিয়েছে। আমাদের পাঁচজন গিয়েছিল পাঁচশো টাকা নিয়েছে, আর আমাদের গাড়ির জন্য চারশো টাকা করে নিয়েছে। তো মোট নয়শো টাকা করে নিয়েছে। আপনারা যে কজন আসবেন সেইভাবে হিসাব করে নিয়ে আসবেন। তো যাই হোক আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আরও পথ আছে, অনেক রাস্তা আছে, অনেক রাস্তা ভাঙা আছে, তো অনেক ভিতরে যাব, আরও ভিতরে যাব। তো যাই হোক আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। তো আপনারা যদি আসেন অনেক সাবধানে আসবেন। তো রাস্তা কিন্তু অনেক খারাপ, পনেরো মানে টিকিট কাউন্টার থেকে পনেরো কিলোমিটার রাস্তা এইভাবে যেতে হয়। তো আমাদের যেতেই আছি যেতেই আছি। তো যাই একটা গাড়ি যদি ওভারটেক করে তাহলে কিন্তু কিচ্ছু দেখা যায় না, এত ধুলা এত নোংরা, আর কিন্তু গাড়ি কিন্তু গ্লাস কিন্তু আটকে আসবেন, খুবই রিস্কের রাস্তা এটা। তো যাই হোক আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, চলুন।
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, of my views, that's on you. Better shape up and pay your dues. Of my views, that's on you.
তো গাইস এখানে মোবাইলে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, খুবই অসম্ভব। তো যাই হোক আপনারা কিন্তু সাবধানে আসবেন। আর রাস্তা কিন্তু খুবই খারাপ, এই জঙ্গলে কিন্তু অনেক জীবজন্তু আছে ওখানে, অনেক আছে। তো যাই হোক এখানে আমি অজগর সাপও দেখেছি আর হলো হাতিও দেখেছি। তো আমি আপনাদের ভিডিওটা দেখাইতে পারি নাই, মানে একটু অসুবিধা হয়েছিল তো দেখাতে পারি নাই। তো যাই হোক আপনারা কিন্তু খুব সাবধানে আসবেন। ফাইনালি আমরা এসে পড়েছি কালামাটি। তো যাই হোক এখানে আমরা এখানে রান্নাবাড়ি করবো। তো অনেক লেট হয়ে গেছে, কারণ মানে চারটার মধ্যে বের হতে লাগবে। তো যাই হোক রাস্তা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, তো রাস্তা কীরকম খারাপ। তো যাই হোক তো এখন আমরা রান্নাবাড়ি করবো, তো তোরে তারপরে ঘুরতে যাবো। কিছু জায়গা যদি দেখাইতে পারি আপনাদের মন ভালো লাগবে, আমাদের ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, তো আপনারা এনজয় করতে পারবেন, আমরাও এনজয় করতে পারবো। তো যাই হোক তো চলুন দেখতে থাকুন আপনারা। এদিকে বাপনদা জিনিসপত্র নামাচ্ছে, তো যা যা ছিল তো সব কিছু মানে নিয়ে আসছি আমরা।
তো এখন আমরা ফটোফট রান্নাবাড়ি করে তাও ঘুরতে যাব। তো অনেকটা মানে সময় একদম শর্ট হয়ে গেছে, মানে মানে কি করবো, সময়টা একদম শর্ট, মানে কম সময়ের মধ্যে কি করতে লাগবে। তো এদিকে এলো সবাই মিলে একটা আলকাপড় টানাচ্ছে দেখতে। এদিকে আমার গাড়ি একদম ধুলো ধুলো হয়ে গেছে, একদম রাস্তা একদম ধুলো রাস্তা, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা তো দেখেছেন। তো এখানে আমাদের রান্না বসে দিয়েছে অমলদা, অমলদা আছে, বাপনদা আছে আর পঙ্কজদা আছে। তো এরা <laughs> মিলে রান্না করবে। তো যাই না কি রান্না করবে ফার্স্টে, মনে হচ্ছে মনে হয় ডিম সিদ্ধ করবে মনে হচ্ছে। তো অমলদা একটা লাইক, আচ্ছা বড়িয়া। তো সবাই লাইক করে দাও। তো এই দেখতে পাচ্ছ পিছনে হলো পাহাড়, কি সুন্দর পাহাড়, দেখতে খুবই ভালো লাগছে। তো খুবই সুন্দর লাগছে জায়গাটা। তো আপনারা যদি আসবেন তো ঘুরে যাবেন, নিশ্চয়ই আসবেন আপনারা। আর এদিকে দেখতে পাচ্ছ চারদিকে জঙ্গল জঙ্গল। আর আমাদের কিন্তু হাতে সময়ও কম, মোটামুটি পাঁচটা চারটা পাঁচটার মধ্যে বের হইতে লাগবো। আর বাপনদা বাসন মানে ধুয়ে নিচ্ছে, আর এদিকে আনাজপাতি কেটে আর মানে জোগাড় করছে। তো যাই হোক, তো এই দেখতে পাচ্ছ এদিকে হলো মানুষের অনেক মানুষ হয়েছে এখানে, অনেক কার নিয়ে এসেছে, বাস নিয়ে এসেছে। তো যাই হোক, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এখানে স্লাইস আর হলো স্লাইড দিয়ে পঙ্কজ দা হলো কি কি বানাবে একটা, তো দেখি খাইয়ে দেখি কিরকম লাগে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আর এদিকে দেখতে পাচ্ছ মামা হলো মাছ ভাজছে। তো মাছ ভাজা হবে, মাংস হবে, তো আর কিছু করবো না, মানে সময় কম বর্তমান। আর এদিকে দেখতে পাচ্ছ মরিচ, তো কাঁচা মরিচ, জরুয়া মরিচ এটা। তো যাই হোক, আমি কোনোদিন আগে কোনোদিন দেখি নাই, তো যাই আজকে ফার্স্ট দেখছি। তো আপনারা যদি দেখে থাকেন তো আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই কিন্তু বলবেন। এদিকে হলো রান্না হচ্ছে, তো দেখো মামা এটা, তো মামা রান্না করছে। তো ওদিকে আমরা একটু ঘুরে আসি। পঙ্কজ দা আমাদের একদম হিরো সালমান খান। এ বাবন দা, হ্যাঁ মানে এখানে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না। তো এখানে মানে পিকনিক মানে আমাদের দেরি হয়ে গেছে, তো আপনাদের মানে দেখাইতে পারি না। যে একটু সময় যদি থাকতো তাহলে আমরা আপনাদের দেখাইতে পারতাম তো কিছুটা। তো পাহাড়ে ওই পারে যাই নাই আপনাদের, তো পাহাড়ে তো মানে ব্যাক ক্যামেরাটা দেখাই। তো এই পাহাড়টা দেখতে পাচ্ছ একদম, এই পাহাড় ওই পারে যদি যান তাহলে হলো Bhutan, আর এদিকে পড়ছে আমাদের ইন্ডিয়া। তো ইন্ডিয়া আসাম। তো এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ এখানে পিকনিক হয়েছে, তো ভিড় হয় এখানে মোটামুটি। এখানে দুই বছর থেকে মানে স্টার্টিং হয়েছে এটা, তো অনেক লোক আসে, কিন্তু এরকম দেখার মতো পাহাড় টাহাড় আছে, এইগুলো আছে, আর অন্য কিছু নাই। একদম সুন্দর জলগুলো একদম ব্ল্যাক, একদম ব্ল্যাক জল। তো এর জন্য এটার নাম রাখছে Kalamati.
Kalamati পাহাড়। তো যাই হোক, আপনারা যদি আসেন অনেক সকালে আসবেন, কিন্তু আমাদের মতো লেট করবেন, অনেক মানে লেটেও আসছি আমরা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বের হবো। মানে যাই হোক, মানে কম সময়ের মধ্যে, মানে কম সময়ের মধ্যে কম আয়োজন করে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের জন্য এটুকুই, মানে ভিডিওটা মানে শেষ করতে চলেছি। তো আপনারা যদি আসেন ভালো লাগবো, তো নিশ্চয়ই আসবেন, আপনারা ঘুরে যাবেন, এখানে জায়গাটা ভালো। কিন্তু হ্যাঁ, সকালে আসবেন, অনেক সকালে আসলে পরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, পাহাড় টাহাড় অনেক কিছু আছে দেখতে পারবেন। কিন্তু আমাদের মতো এত বেলা করে আসবেন না, কারণ আমরা আমাদের মানে কি আমরা অল্প লেট হয়ে গেছে মানে, আর রাস্তা মানে আমি চিনি না, লোকেশন দেখে দেখে আসছি। আর বগায় হয়ে গেছিলে বা একটু মানে ঘোরাটা বেশি হবে, কিন্তু রাস্তা একই পড়বে, একটাই রাস্তা পড়বে, ভাঙা রাস্তা, ধুলো রাস্তা। তো সেইভাবে আমরা চলে যাব এখন। কালামাটি জিন্দাবাদ। তো কালামাটি যদি আপনারা দেখতে আসেন নিশ্চয়ই আসবেন, কিন্তু বললাম তো সকালে আসবেন, কিন্তু গান বাজছে। তো যাই হোক, বেশি কথা বলতে পারছি না, পরে কথা বলছি। অনেক বেলা করে মানে আসলাম তোমাদের ভিডিওটা দেখার জন্য, অনেক কিন্তু সন্ধ্যা হয়ে গেছে পারলে। তো এখন আমরা ঘুরে নেই, কী করবো, অনেক দেরি করে আসা হয়েছে। এখানে জলের ধারগুলো দেখতে পাচ্ছ, একদম পুরো ব্রিজ দিয়ে যাচ্ছি আমরা, এত বেলা করে যাচ্ছি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ পাহাড় পাহাড়, এখানে পাহাড় পাহাড়, মানে কি বলবো, এত সুন্দর জায়গা। বেলা হয়ে গেছে, তো আমি কি দেখাবো আপনাদের। এদিকে আগুন ধরেছে।
তো ওই জায়গাটা দেখতে পাচ্ছ নদী, নদী দিয়ে গাড়ি পার হচ্ছে। তো আমার গাড়ি মানে আনতে পারলাম না, মানে খুবই ভয় করেছিল, এর জন্য পারলাম না। আমাকে বকা দিচ্ছে, গাড়ি এই যে গাড়ি পার হচ্ছে।
এখানে পাহাড়ের এলাকার জায়গা। তো যাই হোক, তো আপনাদের দেখাইছিলাম বড় বড় পাহাড়। তো তো আজকের মতো এটুকুই মানে বিদায় নিচ্ছি। তো অন্ধকার হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এখন আমরা রওনা দিচ্ছি, কারণ অনেক রাস্তা কিন্তু খুবই খারাপ। কিন্তু তো আপনারা যে বঙ্গাইগাঁও আসেন একই রাস্তা পাবেন, বা বিজনি দিয়ে আসেন একই রাস্তাই পাবেন। তো এখন আমরা রওনা দিচ্ছি। এখানে মানুষ মানে অনেক কমে গেছে, আগে মানুষ ছিল, অনেক মানুষ ছিল, অনেক এসেছে, বাইরে বাইরের থেকে এসেছে। তো যাই হোক, তো এখন আমরা রওনা দিচ্ছি। আজকের জন্য সমাপ্ত হয়েছি। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। তো যাই হোক, আজকের জন্য এটুকুই বিদায় নিচ্ছি। Bye bye.
Maybe I'm calling for you, and I'm stuck in the loop. Maybe I'm calling for you.